নেত্রী যখন ঘোষণা দিলেন, এটা নিয়ে শোরগোল, পাগল নাকি? বিশ্বব্যাংক যদি padma setu না করে, আমাদের কি এমন টাকা আছে যে আমরা করতে পারব? বাঙালি জাতির ইতিহাসে সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক অর্জন বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা। বাঙালি জাতির ইতিহাসের আরেকটি অর্জন নিজের টাকায় padma setu. প্রধানমন্ত্রী sheikh hasina অর্জন সবকিছু বলতে গেলে অনেক সময় লেগে যাবে, তবে আমি মনে করি সর্বশ্রেষ্ঠ অর্জনটি হল নিজের টাকায় padma setu. এই সাহস, এই বিক্রম তিনি কোথা থেকে পেলেন? sheikh মুজিবের কন্যা বলেই হয়তো পেয়েছেন। বিশ্বব্যাংক আমাদের হতাশ করে চলে গেল, padma setu থেকে অপবাদ দিয়ে সরে গেল। 2012 সালের জুলাই মাসে বাংলাদেশের জাতীয় সংসদে দাঁড়িয়ে বঙ্গবন্ধু sheikh মুজিবের কন্যা দেশরত্ন sheikh hasina ঘোষণা দিলেন, আমি আমাদের টাকা padma setu করব।